নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে রোদ তাপানোর জন্য ছাদের মধ্যে চলে এসেছি। আর ওদের ছাদটা আমাদের টিনের শেড দেওয়া তো, তাই এত পাখি, সব ধরনের পাখি, শালিক থেকে কাক থেকে স্প্যারো, ঘুঘু, চড়ুই সব আছে। বসে বসে এই পাখি দেখে দেখে রোদ তাপিয়ে চলে গেলাম নিচের দিকে জলখাবার খাবার জন্য। আজকে জলখাবার তেমন কিছু বানানো হয়নি, সমস্ত জিনিস রয়ে গেছে, পিঠা, পায়েস, রসমালাই, মুড়ি, মিষ্টি। বড় তোমার কি কি কয়, তুমি তুমি তোমার তুমি সবার বড়, তোমার কি কি কয় তুমি কিছু কও না কেন?
কোচে থাক, মুখ আছে কইব। হ্যাঁ,
কত
কইতে থাক, কইয়া যদি শান্তি পায় তাহলে কো।
ওই আমারে নিয়ে একটু মজাক করে ওরা।
হ্যাঁ,
হয়েছে
আর কি আছে, কি মিস হয়েছে? কিছু মিস আর কি কি আছে দেখো,
মিষ্টি মিস হয়েছে জানে, দে দিয়ে দে।
আর কি কি আছে মিস?
দিয়া দে, দিয়া দে।
কি প্যাকেটের গুলা? প্যাকেট ওই ওইখানে একটু যায়, ওই যে ওদিকে, হ্যাঁ ডান দিকে, ডান দিকে, হ্যাঁ ওইখানে, ওদিকেও আছে।
প্যাকেট গুলোর মধ্যে এগুলো কি রাখো তাহলে বাইর করে দেবো।
তারপরে এই যে এই যে এই পাতিলটাও তো আছে, ওদের দুপুরবেলা ওদের ওরাও খাবো না, বাই করে রাখ।
এটা আজকে দুপুরবেলা বার করে দে, এটা রেখে দে, এটা ওদেরকে দিয়ে দিস দুপুরবেলা।
কি কি তিন।
গুড়ের সব কিছু দিয়ে গুছিয়ে জলখাবার খেয়ে চলে আসলাম রান্নার দিকে। আজকে বাইরেরও কিছু লোকজন খাবে, তাই আজকে আমি নিরামিষের দিকে পালং শাক আর আলু ফুলকপি পনিরের তরকারি। পালং শাকটা ডালের বড়ি দিয়ে, আর এই নিরামিষের রান্নাটা আমি করে দিচ্ছি, আর মাছের ওদিকে মাসি করবে। সমস্ত যোগাযন্ত্র করে দিয়ে রান্নাবান্না শেষ। নিরামিষের রান্না করে আমি বেরিয়ে আসলাম। ওরা নিরামিষ আমিষের রান্নাগুলো সেরে নিয়ে এবার খেতেও বসে গেছে একজন জন। এখানে সমস্ত মাছের যারা আছে ওদেরকে খেতে দিয়েছে। আর ওই ঘরে তো মাসি ছিল নিরামিষ খাবারের, এখানে মাসিকে আলাদা নিয়ে বসে গেছে। তাই মাসিরও খাবার দিয়ে মাসিরটা মাসি নিজে নিয়েছে যাতে ছোঁয়াছানি না লাগে।
শাক ঠিক আছে মাসি?
খেয়ে দেয়ে উঠে এবার ওদের দুজনে ডান্স দেখতে আনন্দ বসে বসে দুজনের শ্বশুর শাশুড়ি নাচ দেখে আজকের ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। এই যে আনন্দের দিনগুলো মুহূর্তের মধ্যেই যেন শেষ হয়ে যায়, অনেক দিনের অপেক্ষা এখন যেন শেষ।